বাংলাদেশের বীর সেনানী, বিপ্লবী বাংলার বিপ্লবী নেতা, হামলা মামলা, অন্যায় অত্যাচার এবং কারাগার থেকে বেরিয়ে ওঠা নেতৃত্ব, আমাদের সকলের আইকন জনাব ভিপি নূর আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। সবাই দাঁড়িয়ে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। এখন আপনাদের মাঝে বক্তব্য দেবেন জনাব জনাব ভিপি নূর, নুরুল হক নূর ভাই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে বসতে পারেন, দাঁড়িয়ে থাকার কষ্ট করার দরকার নাই, আপনারা অনেক কষ্ট করেছেন। প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা সারা দেশের সিটি কর্পোরেশন এবং পৌরসভার কাউন্সিলর বৃন্দ আজকের এই প্রোগ্রামে আমাকে অতিথি করেছেন। এটা আমার জন্য সম্মানের আপনাদের এখানে আসাটা। কিন্তু আসলে পরিস্থিতি এখন এমন যে আমাদের পূর্ব নির্ধারিত অনেক প্রোগ্রামে আমাদের থাকা হয় না, যাওয়া যায় না। সকালবেলা আরেকটি আন্তর্জাতিক প্রোগ্রাম ছিল গুলশানে, ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। তাছাড়া আমার আরো একটা মিটিং ছিল, সেখানে আমার থাকার কথা, যে কারণে ওখান থেকে যাওয়া আসায় আপনাদের এখানে আসলে আগে থেকে নির্ধারিত হওয়া সত্ত্বেও আসা সম্ভব হয়নি। তিনটে আমার বাচ্চাদেরকে নিয়ে আমার হসপিটালে যেতে হবে, তারপরে আপনাদের এখানে আসছি, আবার এখান থেকে সরাসরি যেতে হবে। তো প্রথমে আপনাদের দাবি দেওয়ার যে বিষয়টি, আপনারা নির্বাচিত কাউন্সিলর, আপনাদেরকে সরকারি প্রজ্ঞাপনে আপনার বাতিল করা হয়েছিল, আপনারা সেই পদ আপনারা ফেরত চান, এটির প্রতি আমাদের সমর্থন এবং সংহতি। বিশেষ করে পাঁচই অগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে এখনো আসলে দেশে যে একটা অস্থিরতা বিরাজমান, আপনারা সেটা লক্ষ্য করছেন। স্বাভাবিকভাবেই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদের কোনো শক্তিশালী রাজনৈতিক সংগঠন নাই, যার ফলে প্রতিনিয়ত তাদেরকে নানান ধরনের ঘটনা এবং অঘটনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। গত প্রায় চার মাস হতে যাচ্ছে, এই পৌনে চার মাস যদি আমরা লক্ষ্য করি, প্রথমেই সরকারের বিরুদ্ধে আন্দোলনে আসলো, সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের বাড়ি ঘরে ভাঙচুর করা হচ্ছে, হামলা করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। এই অভিযোগে শাহবাগ থেকে শুরু করে চট্টগ্রাম কয়েকটি জায়গায়।
তারপরে বিভিন্ন কমিউনিটির লোকজন তাদের পদোন্নতি, বেতন ভাতা দাবি দেওয়ার নিমিত্তে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম, বয়স বৃদ্ধি, এই আন্দোলনগুলো করতে লাগলো এবং একটা পর্যায়ে আনসারের আন্দোলন আমরা দেখলাম। সর্বশেষ যেই ছাত্ররা, যেটা অনেকে খুব গর্ব করে বলেছেন যে তাদের ছেলেরা আন্দোলনে গিয়েছে, পানি কেনার জন্য টাকা দিয়েছেন, খাবার কেনার জন্য টাকা দিয়েছেন, নিজেরা পাশে থেকেছেন, এই যে আমাদের ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা, বা আমরা যেটা বলি যে তরুণরা আমাদের সমাজের একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, আমাদের আমি মনে করি সিনিয়র সিটিজেন তাদের চোখ খুলে দিয়েছে যে আসলে এই যে একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চলছিল, যার অত্যাচার নির্যাতন নিষ্পেষণে সাধারণ মানুষ কার্যত এক প্রকার নিষ্প্রাণ হয়ে যাচ্ছিল, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশটা বিপন্ন হওয়ার পথে ছিল, তার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে এবং একটা পরিবর্তন এনেছে। সেই ছাত্ররা সিটি কলেজ, ঢাকা কলেজ সংঘর্ষ, সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ কিংবা ইন্টারমিডিয়েট পর্যায়ের মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে ব্যাপক সংঘর্ষ, এবং সেখানে সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা তারা স্পষ্টতই ব্যর্থ হচ্ছে সরকারকে আগাম তথ্য দিতে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে। এবং চট্টগ্রামে বিশেষ করে যে ঘটনাটি ঘটেছে নিশ্চয়ই আপনারা সকলে লক্ষ্য করেছেন, খুবই মর্মান্তিক ঘটনা এবং বর্বর ঘটনা যে এইভাবে মানুষকে হত্যা করতে পারে, যে একজন হিন্দু সম্প্রদায়ের নেতা তাকে গ্রেপ্তার করা হয়েছিল। ওকে, তার যদি জামিনের বিষয় থাকে, তার অনুসারী যারা তারা বিক্ষোভ দেখাতে পারে, প্রতিবাদ করতে পারে। কতটা হিংস্র হলে, জঙ্গলি স্বভাবের হলে এইভাবে একজন আইনজীবী সরকারি নিয়োগকৃত এপিপি তাকে হত্যা করলো। এবং কাণ্ডটা দেখেছেন, ইন্ডিয়ান মিডিয়াগুলোতে ফলাও করে প্রচার করছে, ইন্ডিয়ান মেইন স্ট্রিম অনেক মিডিয়া, কেউ কেউ বলছে যে তিনি আপনার এই যে সেই ইসকনের নেতা চিন্ময় ব্রহ্মচারী তার আইনজীবী ছিলেন। কোন কোন মিডিয়া বলছে যে তাকে হিন্দু বলে আপনার হত্যা করা হয়েছে। সম্পূর্ণ একটা প্রোপাগান্ডা, যেই প্রোপাগান্ডা ওই শাহবাগে সেই হিন্দু সম্প্রদায়ের আন্দোলন নিয়েও ইন্ডিয়ান মিডিয়াগুলো অপপ্রচার চালিয়েছিল। সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে একটা শক্ত পজিশন নিয়ে ভারতের এই মিথ্যাচারকে বিবৃতির প্রতিবাদ জানিয়েছে। এই সাহসী পদক্ষেপে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কথাটা আপনাদের এই প্রোগ্রামে বললাম এই কারণে, স্বাভাবিকভাবে মিডিয়ার বাইরে না হলে যাওয়ার সময় বলবে যে এই ইস্যুতে একটু কথা বলেন, তো যে কারণে আমরা বললাম যে দেখেন, এইখানে হিন্দু সম্প্রদায়ের অনেকে আছেন, আমি বিশ্বাস করে আছেন। স্বাভাবিকভাবে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ মিলিয়ে তো এই বাংলাদেশ। এবং এইখানে বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির, হিন্দুদের পূজায় কোন মুসলমান বিশেষ করে না যায়, মুসলমানদের ঈদ এবং কোরবানিতে হিন্দু অনুসারী ভাইরা, বিশেষ করে বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে তো মুসলমানদের পরে হিন্দুদের অবস্থা, তাদের ব্যবসা বাণিজ্য উৎসব সেটা ঈদ কোরবানিকে ঘিরেই স্বর্ণের দোকানদার বলেন, সেলুনের নাপিত বলেন, কিংবা আপনার অন্যান্য ব্যবসায়ী বলেন। তো এই যে আমাদের মধ্যে একটা সামাজিক মেলবন্ধন, এখানে কোনো সাম্প্রদায়িক সহিংসতা, সাম্প্রদায়িক সংঘাত নাই। যে ঘটনাগুলো ঘটছে, এ যাবৎকাল ঘটছে, এগুলো অনেকগুলো ঘটনা পলিটিক্যালি মোটিভেটেড, অনেকগুলো ঘটনা ব্যক্তি স্বার্থে ঘটে। যেমন আমার এলাকায় গলাচিপা উপজেলায় আমার কাছে হিন্দু সম্প্রদায়ের কিছু নেতৃবৃন্দ এসেছেন, মন্দির নিয়ে তাদের দ্বন্দ্ব, মন্দিরের জায়গা নিয়ে। কার সাথে একজন ব্যক্তি ওই মন্দিরের জায়গায়, যেটা বলে আপনার তিনি তার জমি বলে দাবি করছেন, আবার এদিকে যারা এই কমিটির লোকজন তারা তাদের একটা প্রতিষ্ঠান। তো দ্বন্দ্বটা কিন্তু হিন্দুতে হিন্দুতে। আবার অনেক জায়গায় দেখা যায় এরকম হিন্দু মুসলমান জমি ক্রয় করছে, যেটা একেবারেই দুইজন ব্যক্তির মধ্যে কিংবা দুইটা পরিবারের মধ্যে, সেই ঘটনাকে সাম্প্রদায়িক হিসেবে জাতীয় পর্যায়ে রূপ দেওয়া হচ্ছে। বিশেষ করে এই যে আপনার, আমি কিছুক্ষণ আগে একটি পত্রিকায় দেখলাম যে বারোই সেপ্টেম্বর প্রথম আলোতে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে বলছিল যে পাঁচই অগস্ট থেকে এই পরিবর্তনের পর বিশে অগস্ট পর্যন্ত এক হাজার আটষট্টিটি হামলা হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের বাড়িঘরে হামলার ঘটনা ঘটেছে। তার মধ্যে পাঁচশো ছয়টির মালিক বা ছয়টি ঘটনার সাথে একেবারেই আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা সংশ্লিষ্ট। যদিও আমার ব্যক্তিগত প্রত্যাশা একটি হামলা এবং অঘটনও ঘটবে না, এইটাই আমি চাই। এবং আমাদের দলের কোন নেতৃবৃন্দ কোথাও কোনো এই ধরনের হামলা করেছে এই রকমের কোনো ঘটনা আমার মনে হয় যে কেউ দেখাতে পারবে না, কারণ আমরা এই সহিংসতা, এই অপরাজনীতি আমরা বন্ধ চাই। কিন্তু এই ঘটনাগুলো ঘটছে, দেখা যায় তারা আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন। চট্টগ্রামে, ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনার কাছে এক্সাম্পল বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি ছিলেন সঞ্জিত চন্দ্র দাস, বাড়ি ময়মনসিংহের গৌরীপুর। আমি ডাকসুর ভিপি আঠাশ বছর পরে নির্বাচন হয়েছে, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি, আমার রুমে গিয়ে তারা আমাকে শাসালো যে এইখান থেকে বের হইলে খবর আছে। শেষ পর্যন্ত সেদিন দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর বাঁকা, আমার এখনো মেরুদণ্ডের ব্যথা সেই দিন সে হামলার ঘটনায়। এখন আমি যদি মামলা করি, এখন যে সে সময় আমার মামলা নেওয়া হয় না, নিত না, কিন্তু এখন তো মামলা নিবে। সঞ্জিত চন্দ্র দাস সেই সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা, অন্যান্য আছে, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন সাদ্দাম। এখন সঞ্জিত চন্দ্র দাসের ঘটনাটা কি সাম্প্রদায়িকতার বিবেচনায় আসবে?
সবচেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাদ্দাম সহ তার আগেরও যে সমস্ত চার পাঁচটা কমিটির মধ্যে সঞ্জিতকে দেখা আমার দৃষ্টিতে সবচেয়ে উগ্র একটা মানসিকতার ছেলে ছিল। অন্যান্য ছাত্রলীগের নেতৃবৃন্দ ছিল, তার মতো উগ্র আমি অন্যদের মাঝে দেখিনি। তাহলে এটা কি সাম্প্রদায়িকতার ঘটনা হিসেবে এটা চিহ্নিত হবে? তো আপনারা এখানে কাউন্সিলর এসেছেন, আপনাদের মাধ্যমে মেসেজ যে আপনারা যেহেতু সারা দেশের রুট লেভেলে কাজ করেন, এই ব্যক্তিগত স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, ব্যবসায়িক বিষয়কে যারা সাম্প্রদায়িক ঘটনা হিসেবে রূপ দেওয়ার চেষ্টা করবে, এগুলো নিয়ে আপনারা একটা প্রতিবাদ করবেন। এবং আমাদের এখানে হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনরাও থাকলেও অনুরোধ করবো আপনাদেরকে, দেখেন আপনাদের নাম বেচা, মাথা বেচা তারা ইন্ডিয়ান এম্বাসির হাই কমিশনার দাওয়াত খায়, ওই পার থেকে কিছু ডলার পায়, প্রত্যেক বছর তাদেরকে দাওয়াত করে নিয়ে যায়, বিভিন্ন প্রোগ্রামের নাম দিয়ে ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে রাখে, খাওয়া দাওয়া করায়, আসার সময় লাখ পাঁচেক টাকা দিয়ে দেয়, দুই লাখ টাকা দিয়ে দেয়। এই বিভিন্ন সংগঠন করে এইখানে তারা ওইখানকার এজেন্ডা বাস্তবায়নে নানা ধরনের অঘটন ঘটায়। এবং চট্টগ্রামের ঘটনাটা আমি বিশ্বাস করি সাধারণ কোনো হিন্দু এর সাথে জড়িত ছিল না, সুপরিকল্পিতভাবে কতিপয় দুর্বৃত্ত এই ঘটনা ঘটিয়েছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, যে এটা অলরেডি সেল করার জন্য যে বাংলাদেশে ইউনূস সরকারের আমলে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে, যেটা ট্রাম্প নির্বাচনের আগে বাংলাদেশের মতো third class third class politics এই সুবিধা নেওয়ার জন্য ট্রাম্প একটা টুইট করেছিল যে বাংলাদেশের মাইনরিটিদের উপর খুব হামলা টামলা হচ্ছে, আমি ক্ষমতায় থাকলে না, যদিও ট্রাম্প এখন প্রেসিডেন্ট, কিন্তু এটা শুধুমাত্র ইন্ডিয়ান কমিউনিটির ভোট পাওয়ার জন্য ট্রাম্প এই স্ট্যান্ডটা নিয়েছিল। কিন্তু আমরা নিজেদের দেশের স্বার্থে এই বিষয়টাতে আমাদের একটু সতর্ক এবং সচেতন থাকা দরকার, যে এখানে কেউ যেন আমাদেরকে ব্যবহার করতে না পারে, কেউ যেন উস্কানি দিয়ে একটা সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি না করতে পারে। তো আমি এবার আপনাদের বিষয়ের আলোকে যেটা আমি মনে করি, সরকার যদি বুদ্ধিমান হইতো, তাদের আশপাশে যদি কিছু বুদ্ধিওয়ালা লোক থাকতো, তাহলে আপনাদেরকে বিলুপ্ত না করে ডাকাইতো সবাইকে যে আসেন, এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, সেটা আপনারা কি সরকারের সাথে থাকবেন নাকি সরকারের বিপক্ষে থাকবেন? আপনাদের এইটা যদি সভা করতে ডাকতো, আপনারা তো সবাই সরকারকে সমর্থন করতেন, আপনাদের সহযোগিতা পেত। ঠিক একইভাবে অন্যান্য পর্যায়েরও জনপ্রতিনিধিদেরকে ডাইরেক্ট আউট না করে একটা আলোচনা মতবিনিময় রাখতে পারত। জিয়াউর রহমান যেমনিভাবে আপনার দল করেছিল, আপনারা জানেন যে তিনি ওই সময় সমাজের রাষ্ট্রের উল্লেখযোগ্য ব্যক্তিদের বাসায় তিনি নিজে যেতেন, কথা বলতেন, সরকারে তার দলে দাওয়াত দিতেন, এবং যেই কারণে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বিএনপি গঠন করে আজকে বিএনপিকে বাংলাদেশের মেইন স্ট্রিম পার্টিতে পরিণত করতে পেরেছিল। বিপরীত দিকে এরশাদ সাহেব কিন্তু নয় বছর ক্ষমতায় থেকেও কিন্তু একটা পার্টি করতে পারে নাই, রংপুর সমিতি করছে। সরি, রংপুরের ভাইরা কেউ মাইন্ড করেন না, কারণ এটা বলছি যে ওইখান ছাড়া আর কোনো জায়গায় খুব বেশি অস্তিত্বটা নেই। এখন সরকারকে আমরাও পরামর্শ দেই, সত্যিকার অর্থে আমাদের আন্দোলন সহকর্মীরা, ছাত্র ভাইয়েরা অনেকেই সরকারে আছে এবং আমাদেরও একটা অ্যাক্সেস আছে সরকারের একবারে টপ পর্যায়ে পর্যন্ত একটা কথা বলার, একটা প্রস্তাব দেওয়ার। কিন্তু সরকার চালানোর জন্য তো অনেকগুলো বডি আছে, কে কোন জায়গা থেকে কি পরামর্শ দেয় এটা আসলে আমরা অনেক ক্ষেত্রে একটু বুঝি না, কনফিউজ হয়ে যাই। তো আমি মনে করি যে যারা বিগত দিনে ফ্যাসিবাদের এজেন্ডা বাস্তবায়নে জনগণের উপরে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চালায় নাই, যাদের গণবিরোধী অবস্থান ছিল না, যারা সাধারণ অ্যাজ এ জনপ্রতিনিধি হিসেবে কাজ করেছে কাউন্সিলর, তাদেরকে অন্তত স্বপদে বহালের আমি পক্ষে। এবং এখন যে পৌরসভা সিটি কর্পোরেশনের যে আইনগুলো হচ্ছে, যে ওই আইনের দ্বারাই বলা হচ্ছে বিশেষ ব্যক্তি বিবেচনায় তাদেরকে দায়িত্ব দেওয়া। তো আমি সরি যে আমি সবাইকে খুশি করতে পারবো না, কিন্তু যারা জনগণের পক্ষে ছিলেন, যারা জনগণের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, হামলা মামলা করে নাই, জনগণের কে জিম্মি করে নাই, বিরোধী এবং ভিন্ন মতের কারণে হামলা মামলা করে এলাকা ছাড়া করে নাই, এ ধরনের যারা সাধারণ লোক তাদের পক্ষে আমি আছি এবং তাদেরকে স্বপদে বহাল করার জন্য আমার জায়গা থেকে তৎপরতা থাকবে, সেটা সরকারের পর্যায়ে আরো আউটসাইডার যে কোনো জায়গা থেকে। তবে আপনাদেরকে বলবো, আপনারা কিছুদিন দেখেন, এখন একটা খুব মানে ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে, পরিস্থিতি থেকে উত্তরণ করাটাও আমাদের জন্য জরুরি। কারণ আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার মনে রাখতে হবে, এই সরকারের কাছে আপনারা যেভাবে দাবি দেওয়া জানাতে পারবেন, চাপ দিতে পারবেন, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে কিন্তু পারবেন না। সুতরাং এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যেটা বলছি যে রাজনৈতিক সরকারগুলো রাজনৈতিক বা দলীয় স্বার্থে অনেক সিদ্ধান্ত নেয় না, ভোটের কথা চিন্তা করে অনেক কথা নেয় না। আমরা বলছি যে এই তিপ্পান্ন বছরে আমরা একটা সুযোগ পেয়েছি এই রাষ্ট্রকে একটা মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য, যেখানে সকল নাগরিকরা দল মতের বাইরে কিংবা ঊর্ধ্বে থেকেও তারা নিরাপদ বোধ করবে এবং নাগরিক অধিকার ভোগ করবে। আপনারা যেমন নাগরিকদের অধিকার নিয়ে কাজ করেন, প্রকৃত অর্থে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক বিবেচনায় নাগরিকরা অধিকার থেকে বঞ্চিত হন, সেটি যেন না হয়, বিচার ব্যবস্থা যেন একটা স্বাধীন বিচার ব্যবস্থা থাকে, প্রশাসন যেন কোনো রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী না হয়। যদি এখনই আমরা কিছু আলামত দেখতে পাচ্ছি প্রশাসন একদিকে ঝুঁকে যাচ্ছে, হেলে যাচ্ছে, এটা বিপদের লক্ষণ। তো কাজে এই প্রশাসন যেন একদিকে হেলে না যায়, কিংবা সাংবাদিকরা অনেক মনে করছে যে যারা আপকামিং পাওয়ার পার্টি, সো তাদের কাভারেজটা ভালো দিতে হবে, মানে বৃষ্টি যেই দিকে ছাতা সেই দিকে, এই মানসিকতা পরিবর্তন করতে হবে। যার জন্য আমরা বলছি গোটা রাষ্ট্রের একটা সংস্কার প্রয়োজন, সেক্ষেত্রে অন্তত সরকারের একটা নির্দিষ্ট সময় প্রয়োজন। তো সরকারকে ক্ষমতায় থাকতে হলে জনভিত্তি এবং জনসমর্থনের পাশাপাশি এই যে যারা জনপ্রতিনিধি তাদের সাথে একটা কানেক্টিভিটি দরকার। তো আমরা আমাদের এই কথাগুলো সরকারের কাছে পৌঁছে দিব। আশা করি সরকার আপনাদের সমর্থন এবং সহযোগিতা এই সুযোগ হাতছাড়া করবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।